আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুদীপ বসু। প্রথমে বিশেষ বিশেষ খবর। নিম্নমানের স্যালাইন প্রয়োগে অসুস্থ তিন প্রসূতিকে চিকিৎসার জন্য গ্রিন করিডোর করে মেদিনীপুর থেকে কলকাতায় আনা হয়েছে। গঠিত হয়েছে মেডিকেল বোর্ড। এই ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্তের দাবি বিরোধীদের। মকর সংক্রান্তি উপলক্ষে পূর্ণ স্নানের জন্য গঙ্গাসাগরে ভিড় বাড়ছে পুণ্যার্থীদের। মেলার নিরাপত্তায় রাজ্য সরকার বদ্ধপরিকর বলে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। পশ্চিমী ঝঞ্ঝার কারণে মকর সংক্রান্তিতে কনকনে শীতের সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস। দক্ষিণ 24 পরগনায় সুন্দরবনের মৈপীঠ এলাকায় থাকা বাঘটি বনকর্মীদের তৎপরতায় ধরা পড়েছে। আসছি বিস্তারিত সংবাদে। মেডিকেল কলেজে নিম্নমানের স্যালাইন ব্যবহারের কারণে গুরুতর অসুস্থ তিন প্রসূতিকে চিকিৎসার জন্য মেদিনীপুর থেকে কলকাতায় নিয়ে আসা হয়েছে। গতরাতে গ্রিন করিডোর তৈরি করে তাদের এসএসকেএম হাসপাতালে ভর্তি করা হয়। 5 সদস্যের মেডিকেল বোর্ড তাদের চিকিৎসা করবে। উল্লেখ্য, মেদিনীপুর মেডিকেল কলেজে নিম্নমানের স্যালাইন প্রয়োগে এক প্রসূতির মৃত্যু এবং কয়েকজনের অসুস্থ হয়ে পড়ার জেরে রাজ্য সরকার গঠিত 13 সদস্যের তদন্ত কমিটি গতকাল বৈঠকে বসে। প্রায় 2 ঘণ্টা চলা ওই বৈঠকে স্বাস্থ্য অধিকর্তা ও স্বাস্থ্য সচিব ছাড়াও মেদিনীপুর মেডিকেল কলেজের অধ্যক্ষ ও স্ত্রীরোগ বিভাগের প্রধান উপস্থিত ছিলেন। বৈঠকের পর স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানান, উচ্চ পর্যায়ের বৈঠকে প্রসূতির মৃত্যু এবং অসুস্থ হয়ে পড়ার নানা দিক খতিয়ে দেখা হয়েছে। অসুস্থদের চিকিৎসার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকদের নিয়ে মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের চিকিৎসার ব্যাপারে বোর্ডের সদস্যরাই সিদ্ধান্ত নেবেন। উল্লেখ্য, গত শুক্রবার সকালে মেদিনীপুর মেডিকেল কলেজে এক প্রসূতির মৃত্যু হয়, অসুস্থ হয়ে পড়েন বেশ কয়েকজন। নিম্নমানের স্যালাইন ব্যবহারের ফলেই এই সমস্যা বলে অভিযোগ ওঠে। বিষয়টি তদন্তে রাজ্য স্বাস্থ্য দপ্তর তদন্ত কমিটি গঠন করে। সেই তদন্ত কমিটি শনিবার হাসপাতালে গিয়ে পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখে। নিম্নমানের স্যালাইন প্রয়োগে মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে প্রসূতি মৃত্যুর প্রতিবাদে ডিওয়াইএফআই রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জির নেতৃত্বে বাম ছাত্র যুব মহিলারা গতকাল বিক্ষোভ মিছিলে সামিল হন। শহর পরিক্রমার পর এই মিছিল হাসপাতালের সুপারের কার্যালয়ের সামনে যায়। গেটে তালা ঝুলিয়ে দেওয়া হয়। আধ ঘন্টারও বেশি সময় ধরে পথ অবরোধ করেন ডিওয়াইএফআই এসএফআই কর্মীরা। মীনাক্ষী মুখার্জি বলেন, রাজ্যে জাল ওষুধের কারবারের শিকড় রয়েছে অনেক গভীরে।
প্রসূতি মায়ের মৃত্যু জাল ওষুধের ফলে, এটা প্রমাণ করে দিল যে এই সিন্ডিকেটের শেকড়টা কত ভেতরে এরা নিয়ে গেছে। ফলে এমএসভিপি, প্রিন্সিপাল, সুপার এরা প্রত্যেকে দায়ী। জাল ওষুধ কেউ একদিনে হসপিটালের ভেতরে নিয়ে যেতে পারে না। কারা বিক্রি করছে, কারা অর্ডার দিচ্ছে, কারা জাল ওষুধ তৈরি করছে, কোন কোম্পানি তৈরি করছে, সেই কোম্পানি কি তৃণমূলকে আর বিজেপিকে এরা ইলেকটোরাল বন্ডের টাকা দিল? এর ভেতরে অনেক আছে, অনেক। কিন্তু মরছে আমাদের পশ্চিমবঙ্গের একদম গরিব প্রসূতি মায়েরা।
হাসপাতালের এমএসভিপির বিরুদ্ধে কোতোয়ালি থানায় এফআইআরও দায়ের করেন তাঁরা। ভারতীয় জনতা যুব মোর্চার সদস্যরাও গতকাল হাসপাতালের সামনে বিক্ষোভ দেখান। রাস্তার উপর টায়ার জ্বালিয়ে প্রতিবাদ জানান তারা। নিম্নমানের স্যালাইন ব্যবহারের ঘটনায় এনফোর্সমেন্ট বিভাগের হস্তক্ষেপ চেয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ওদের যে 13 জনের কমিটি গেছিল ওখানে, ওরা ফিরেছে সন্ধ্যায়। অনেক এনফোর্সমেন্ট ডাইরেক্টরেট এই কেস নিক, এটা আমরা দাবি করেছি। এবং আমি নাড্ডাজিকে বলেছি, ডাইরেক্টর অফ ড্রাগ কন্ট্রোল আছে, তারা এখানে এসে অ্যাকশন নিক, ব্যবস্থা নিক। একটা ব্ল্যাক লিস্টেড কোম্পানিকে দিয়ে টেন্ডার করেছে, নারায়ণ স্বরূপ নিগমকে কাস্টডিতে নিতে হবে। এরা সাধারণ গরিব মানুষকে মেরে ফেলছে।
এদিকে তৃণমূল কংগ্রেসের রাজ্য সম্পাদক কুণাল ঘোষ নিম্নমানের স্যালাইনে প্রসূতির মৃত্যুর ঘটনাকে অসাবধানতাবশত দুর্ঘটনা বলে উল্লেখ করেছেন।
একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, নিশ্চিতভাবে সেটা আপত্তিকর। তার জন্য রাজ্য সরকার যা যা ব্যবস্থা নিচ্ছে। সিপিএম জমানায় একের পর এক মেডিকেল কিট কেলেঙ্কারি, কংগ্রেসের সময় কি হয়েছে বা কংগ্রেসের রাজ্যগুলিতে কি কি হয়েছে আপনারা সবাই জানেন। বিজেপি রাজ্যগুলিতে কি চলছে, পরপর ঘটনা সামনে আসছে। ফলে একটা সিস্টেমে কোথাও একটা ভুল হয়েছে, অন্যায় হয়েছে, কোনো অসাবধানতা হয়েছে, সেগুলো আইডেন্টিফাই করার জন্য তদন্ত চলছে। তার আগে যদি বিরোধী দলগুলি একটা সস্তা রাজনীতি করার জন্য নেমে পড়ে, তাহলে তাদের রাজ্যে কি কি চলছে তার কৈফিয়ত তো তাদের দিতে হবে।
এদিকে নিম্নমানের স্যালাইন ওষুধের ব্যবহার এবং স্বাস্থ্যক্ষেত্রে দুর্নীতির অভিযোগ তুলে কংগ্রেস আজ স্বাস্থ্য ভবন অভিযান করবে। প্রদেশ কংগ্রেস সভাপতি শুভঙ্কর সরকার একথা জানিয়েছেন। মেদিনীপুর মেডিকেল কলেজে নিম্নমানের স্যালাইন প্রয়োগের প্রেক্ষিতে এসইউসিআই কমিউনিস্ট রাজ্যের সরকারি হাসপাতাল ও স্বাস্থ্যকেন্দ্রগুলিতে ওই কোম্পানির ওষুধ বাতিলের এবং দোষীদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছে। এক বিবৃতিতে দলের রাজ্য সম্পাদক চণ্ডীদাস ভট্টাচার্য দাবি করেন, এ ব্যাপারে রাজ্যের স্বাস্থ্য সচিব থেকে হাসপাতাল কর্তৃপক্ষ যা যা বলেছিলেন তা মিথ্যা ছাড়া কিছুই নয়। এদিকে সংশ্লিষ্ট কোম্পানির চিকিৎসা সরঞ্জাম বন্ধের ব্যাপারে রাজ্যের স্বাস্থ্য দপ্তর সুনির্দিষ্ট কোনো নির্দেশিকা জারি না করায় চিকিৎসকদের সংগঠন সার্ভিস ডক্টরস ফোরাম বিস্ময় প্রকাশ করেছে। জাল নথিপত্র বানিয়ে এদেশে বসবাসকারী এক বাংলাদেশি নাগরিক ও তার আশ্রয়দাতাকে পুলিশ গ্রেপ্তার করেছে। ধৃত নুরুল ইসলাম ওরফে নারায়ণ অধিকারী এবং রবিউল ইসলামকে গত শুক্রবার সন্ধ্যায় পুলিশ উত্তর 24 পরগনার দত্তপুকুর থানার বামুনগাছি এলাকা থেকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় ভারতীয় পরিচয়পত্র, প্যান কার্ড ও বাংলাদেশের পাসপোর্ট। নুরুল ইসলাম অবৈধভাবে ভারতে ঢুকে নারায়ণ অধিকারী নাম নিয়ে বসবাস করছিল। বারাসাত আদালত গতকাল দুজনকে 14 দিনের জেল হেফাজতের নির্দেশ দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী 19শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তাঁর চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মন কি বাতের 118তম পর্ব। অনুষ্ঠানটি সকাল 11টা থেকে আকাশবাণী ও দূরদর্শনের সবকটি প্রচার তরঙ্গ, AIR news website এবং নিউজ অন AIR mobile অ্যাপে সম্প্রচার করা হবে। AIR news, DD news, PMO এবং তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলগুলিতেও সরাসরি তা শোনা যাবে। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। পুণ্যতীর্থ গঙ্গাসাগরে ক্রমশ বাড়ছে মানুষের ভিড়। মঙ্গলবার সকাল থেকে শুরু হচ্ছে মকর সংক্রান্তির পুণ্যযোগ, চলবে পরদিন বুধবার সকাল পর্যন্ত। মাহেন্দ্রক্ষণের আগেই সাগর মেলায় পৌঁছে গিয়েছেন লক্ষ লক্ষ পুণ্যার্থী। আমাদের জেলা সংবাদদাতার একটি প্রতিবেদন।
আজ দিনভর পুণ্যার্থীরা মেলায় আসবে বলে প্রশাসন সূত্রে খবর। ইতিমধ্যে কলকাতার বাবুঘাট থেকে সাগর মেলা স্পেশাল বাসের সারি কাকদ্বীপের লট নম্বর 8-এর দিকে। এছাড়া বিভিন্ন বাফার জোনেও বাস ও পুণ্যার্থীরা অপেক্ষায়। আজ দিনভর নির্বিঘ্নে পুণ্যার্থীদের মেলায় পৌঁছানোর ব্যবস্থা করাই প্রশাসনের কাছে মূল চ্যালেঞ্জ। এবারে কাকদ্বীপের লট নম্বর 8-এ পুণ্যার্থীর চাপ কমাতে মুড়িগঙ্গা নদীতে রাখা হয়েছে 9টি বড় বার্জ। এই বার্জগুলিতে একসঙ্গে 3000 যাত্রী পারাপার করা যাবে। কাকদ্বীপের 5টি জেটি দিয়ে যাত্রী পারাপার চলছে। অনেক পুণ্যার্থী আবার আগে ভাগে পুণ্য স্নান সেরে বাড়ির পথে। গৌতম মণ্ডল, আকাশবাণী সংবাদ, সাগর মেলা, দক্ষিণ 24 পরগনা।
সাগর মেলার নিরাপত্তায় রাজ্য সরকার বদ্ধপরিকর বলে বিদ্যুৎ মন্ত্রী অরূপ বিশ্বাস জানিয়েছেন। গতকাল গঙ্গাসাগর মেলায় এক সাংবাদিক সম্মেলনে তিনি প্রশাসনিক তৎপরতার বিষয়টি তুলে ধরেন।
গত 1 তারিখ থেকে যদি আমরা কনসিডার করি তাহলে প্রায় 42 লক্ষ পুণ্যার্থী তারা এসছেন এবং তারা স্নান করে বেরিয়ে গেছে। তীর্থযাত্রীরা যাতে নিরাপদে পুণ্যস্নান করতে পারেন তার জন্য 617টি ড্রপ গেটের মাধ্যমে ভিড় নিয়ন্ত্রণের ব্যবস্থা করা হয়েছে। 54 কিলোমিটার দীর্ঘ ব্যারিকেড, পুলিশ ক্যাম্প ও ওয়াচ টাওয়ার নির্মাণ করা হয়েছে। পানীয় জল, শৌচালয়, এটিএম পরিষেবা, স্বাস্থ্য কেন্দ্র, অনুসন্ধান কেন্দ্র, বাস, লঞ্চ পাওয়া যাচ্ছে এই ব্যবস্থার মাধ্যমে। নাম হয়েছে ই অনুসন্ধান।
মকর সংক্রান্তি উপলক্ষে আগামী মঙ্গলবার আগামীকাল গঙ্গায় পুণ্যার্থীদের পুণ্যস্নান নির্বিঘ্নভাবে সম্পন্ন করতে রাজ্য প্রশাসনের অনুরোধে ভোর 4টে থেকে বিকেল 3টে পর্যন্ত চক্ররেল চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার কারণে মকর সংক্রান্তির আগে রাজ্যের জেলাগুলিতে তাপমাত্রার পারদ কিছুটা বাড়লেও বেশ কিছুটা শীতের আমেজ রয়েছে। উত্তরবঙ্গের দার্জিলিং ও কালিম্পংয়ে হালকা বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা। কলকাতা সহ দক্ষিণবঙ্গে মূলত আবহাওয়া শুষ্কই থাকবে। আজ কলকাতায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় 14.2 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 0.4 ডিগ্রি বেশি। সর্বোচ্চ তাপমাত্রা 25 ডিগ্রির আশেপাশে থাকার সম্ভাবনা। দক্ষিণ 24 পরগনার সুন্দরবনের মৈপীঠ এলাকায় থাকা বাঘটি গতকাল বনকর্মীদের তৎপরতায় ধরা পড়েছে। গতকাল সকালে কিশোরী মোহনপুর এলাকায় বাঘ আসার খবরে নজরদারি চালানোর পর পাতা হয় খাঁচা। সেই খাঁচাতেই রাতের দিকে বাঘটি ধরা পড়ে। আজ স্বাস্থ্য পরীক্ষার পর সেটিকে গভীর জঙ্গলে ছেড়ে দেওয়া হবে বলে সূত্রের খবর। এদিকে পুরুলিয়ার বান্দোয়ান এলাকায় ফের বাঘ ঢুকে পড়ার খবরে সতর্ক বন দপ্তর। বেশ কয়েকটি পায়ের ছাপ খতিয়ে দেখা হচ্ছে বলে পুরুলিয়া বন বিভাগের ডিএফও অঞ্জন গুহ জানিয়েছেন। বসানো হয়েছে ট্র্যাপ ক্যামেরা। পশ্চিম মেদিনীপুরের ঝাড়গ্রামের বেলপাহাড়ির মণিয়ারডি গ্রামের জঙ্গলের রাস্তায় বাঘের পায়ের ছাপ দেখা যাওয়ায় চাঞ্চল্য ছড়িয়েছে। মাইকিং করে গ্রামবাসীদের সতর্ক করা হচ্ছে। কলকাতার কসবায় তৃণমূল কংগ্রেস কাউন্সিলর সুশান্ত ঘোষকে গুলি করে হত্যার চেষ্টার ঘটনায় অন্যতম অভিযুক্ত মোহাম্মদ আদিল হোসেনকে গ্রেপ্তার করেছে কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা। ধৃতকে গতকাল আলিপুর আদালতে তোলা হলে 25শে জানুয়ারি পর্যন্ত পুলিশ হেফাজত হয়েছে।
পশ্চিম মেদিনীপুরের আইআইটি খড়গপুরে ফের এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে। গতকাল সকালে আইআইটির হস্টেলের একটি ঘর থেকে শাওন মল্লিক নামে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং এর তৃতীয় বর্ষের ওই ছাত্রের ঝুলন্ত দেহ উদ্ধার হয়। ছাত্রটির বাড়ি কলকাতার কসবা এলাকায়। গতকাল বাবা মা ছাত্রটির সঙ্গে দেখা করতে এলে হস্টেলের ঘরে ঝুলন্ত দেহ দেখতে পান। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। নিম্নমানের স্যালাইন প্রয়োগে অসুস্থ তিন প্রসূতিকে চিকিৎসার জন্য গ্রিন করিডোর করে কলকাতায় আনা হয়েছে। গঠিত হয়েছে মেডিকেল বোর্ড। মকর সংক্রান্তি উপলক্ষে পূর্ণ স্নানের জন্য গঙ্গাসাগরে ভিড় বাড়ছে পুণ্যার্থীদের। স্থানীয় সংবাদ শেষ হলো। এর পরের খবর সকাল 9টা বেজে 15 মিনিটে।